জুলাই সনদের সাথে সামঞ্জস্য রেখে সংস্কার কমিশনের সুপারিশের ভিত্তিতে এরকম একটি সংশোধনী আনার জন্য আইন মন্ত্রণালয়কে, বিশেষ করে আমাদের সকলের শ্রদ্ধেয় আইন উপদেষ্টাকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমার ছোট ছোট কয়েকটি কি বলবো কোশ্চেন আছে বা রিকমেন্ডেশন। আপনারা সব জায়গায় ন্যূনতম খরচে বিকল্প বিরোধ নিষ্পত্তি সেবা শব্দটা ব্যবহার করেছেন। ন্যূনতম খরচ বলতে এখানে আপনারা মার্জিনটা কি রেখেছেন সেটা একটু যদি ক্লারিফাই করেন। কারণ কারো কাছে একশো টাকা ন্যূনতম খরচ, কারো কাছে দশ হাজার টাকা ন্যূনতম খরচ। কারণ যে ওয়াইড রেঞ্জিং রাখছেন শুধু গরিব অসহায় না, অন্যান্য কারণেও যারা করতে পারবে না সেই জায়গাটাও। ফলে আপনার খরচের এই প্রশ্নটা উত্থাপন এই আইনে রাখবেন কিনা। লিগ্যাল এইড মানে লিগ্যাল এইড, সরকারি খরচে এটা হচ্ছে, এবং সেখানে যদি আপনার ন্যূনতম খরচের বিধানটা রাখা হয় এটা একটা অ্যাবিউজ বা মিসইউজ হতে পারে। আপনাদের সেকেন্ড পেজের দুই হাজার সনের ছয় নম্বর আইনের ধারা দুইয়ের সংশোধনের জন্য উক্ত আইনের ধারা দুইয়ের পরে আপনি দেখেন দফা ঘ ও ঠ বিলুপ্ত হবে। দুইয়ের এখানে আমার মনে হয় আপনাদের একটু টাইপোগ্রাফিক্যাল মিস্টেক আছে। উক্ত আইনের ধারা দুই উপধারা তিনের ঘ ও ঠ সম্ভবত হবে, কারণ ধারা দুইয়ের অ্যাজ it is কোনো ঘ ও ঠ ধারা নাই, উপধারা নাই। দুই সাবসেকশন তিন তার ঘ ও ঠ উপধারা আছে সেই জায়গাটা। এই কারণে যদি আপনারা উক্ত আইনের ধারা দুই উইদিন ব্র্যাকেটে তিন এর পরে এই ধারা ঘ ও ঠটা দেন তাহলে মনে হয় এটা সামঞ্জস্যপূর্ণ হবে, কারণ দুইয়ের অ্যাজ it is দুইয়ের কোনো ঘ ও ঠ উপধারা এখানে নাই। চার নম্বর পেজের তিন তিন ধারা ডান পাশে দেখেন, একইভাবে ধারা তিন উপধারা এক এখানে দিয়েছেন। আপনি ধারা তিনের আগে ছিল ধারা তিনের উপধারা এক এবং দুই, যদি ধারা তিনের পরিবর্তে উপধারা এক প্রতিস্থাপন করেন তাহলে ল্যাঙ্গুয়েজটা সেইভাবে আসা প্রয়োজন, আদারওয়াইজ it is incomplete মনে হচ্ছে আমার কাছে। আপনি হাতের বাম পাশে দেখেন দুই হাজার সালের আইনের উপধারা এক এবং দুই আছে, ডান পাশের তিনের পরিবর্তে নিম্নরূপ ধারা তিন প্রতিস্থাপিত হয়। যদি একটাই হয় তাহলে সাবসেকশন ওয়ানটা থাকার দরকার নাই, আর যদি এখানে দুই রাখেন তাহলে ওখানে ধারা তিন উইদিন ব্র্যাকেটে এক প্রতিস্থাপন করতে হবে।
আপনারা নয় পেজে দতে জাতীয় বেসরকারি পর্যায়ে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আইন আইনগত সহায়তা, আইনত দেওয়া আছে, সহায়তা সেবা ও আইন বিষয়ে জনসচেতনমূলক তথ্য প্রচার। এখানে আপনার social media is now a big factor. আপনার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার উপরে জোর দিয়েছেন, সোশ্যাল মিডিয়াকে কিভাবে এই এটার সাথে সম্পৃক্ত করা যায় সেটা যদি একটু দেখেন। এই এই পেজেরই উপরে থতে কেন্দ্রীয় থেকে তৃণমূল সকল পর্যায়ে, এই সেন্টেন্সটা যদি অন্যভাবেই করেন, কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ে, তাহলে সকল আর কেন্দ্রীয় শব্দটা লাগে না, কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ে ইট কাভার্স এভরিথিং। জাতীয় উপদেষ্টা পরিষদের এক বছর পর পর একটা মিটিং রাখা হয়েছে, কমপক্ষে এক বছর। আমার মনে হয় যে বছরে দুইটা রাখলে বেটার হয় মনিটরিংটা, সেটা আপনার বিবেচনা করবেন কিনা একটু চিন্তা করবেন। এগারো নম্বর পেজের লাস্টে দেখেন, প্রেসিডেন্টের অনুপস্থিতিতে, জাতীয় উপদেষ্টা পরিষদের সভাপতির অনুপস্থিতিতে, এগারো এগারো পেজের উপরে প্রথম প্যারাগ্রাফ, তবে শর্ত যে সভাপতির অনুপস্থিতিতে সভাপতি কর্তৃক মনোনীত উহার অন্য কোনো সদস্য সভায় সভাপতিত্ব করিবেন। কোন অনিবার্য কারণে যদি সভাপতি কাউকে রিকমেন্ড না করেন, মনোনয়ন না করেন, তাহলে সভাপতিত্ব করার অভাবে ওই পারপাসটা ডিফিটেড হতে পারে। ফলে এই জায়গাটা না রেখে অন্যভাবে যে সভাপতির অনুপস্থিতিতে উপস্থিত সদস্যগণদের মধ্য থেকে কাউকে সভাপতিত্ব করার জন্য আসতে পারে, সেইভাবে চিন্তা করতে পারেন।